প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের 110 পৃষ্ঠার উদাহরণের আংশিক ভগ্নাংশটির সমাধান করে দেখাবো। তো অঙ্কটি অনেক বড় হবে এবং এটা শর্টকাট ওয়েতে করার কোনো বিকল্প ওয়ে নাই, তো জন্য ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে তোমরা খুব সহজে বুঝতে পারবে। তো চলো শুরু করি। এখানে বলতেছে x plus one divided by x minus one into x square plus one এর হোল স্কোয়ারকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছি আমরা একঘাত বিশিষ্ট একটা উৎপাদক এবং দ্বিঘাত বিশিষ্ট একটা উৎপাদক আছে। তো আমাদের প্রথমে দেখতে হবে এটাকে আর এর চেয়ে ছোটো কোনো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা। তো এখানে দেখো একটাই ওয়ে আছে, সেটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো। তো সেটা যদি বসাই আমরা তাহলে আমাদের এই রাশিটা কিন্তু আরও বড় হয়ে যাবে, এই জন্য আমাদের সেটাও করতে পারছি না। আচ্ছা, এই জন্য আমরা ডিরেক্টলি এখানে ধরতে হবে। তো এখানে ধরার তোমাদের এই নিয়ম যেটা আছে বইতে খুব সুন্দর করে লেখা হচ্ছে, সেটা হচ্ছে কি, সেটা লেখা আছে যে কোনো কিউ অফ এক্স, উপরটা লবকে বলে পি অফ এক্স আর এখানে হচ্ছে নিচেরটাকে বলে কিউ অফ এক্স, ঠিক আছে? এই যে কিউ অফ এক্স এ যদি দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং ওই উৎপাদকটি যদি পুনরায় বৃত্তি ঘটে বা দুইবার থাকে, ঠিক আছে, বা তিনবার থাকে, একের অধিককে পুনরাবৃত্তি বলে। তো একের অধিকবার যদি থাকে তাহলে কী করতে হবে, প্রত্যেকটি পুনরাবৃত্তির জন্য একটি করে একঘাত বিশিষ্ট রাশি লবে ধরতে হবে, ঠিক আছে, প্রত্যেক পুনরাবৃত্তির জন্য। চলো এখন শুরু করি, তাহলে তোমরা বুঝতে পারবে। তো ধরি, এখানে লিখবো ধরি, এখানে কি আছে আমাদের x plus one divided by x minus one into x square plus one. তো এখানে আমরা যেহেতু আংশিক ভগ্নাংশ, এটা আমরা কি দেবো, অভেদ চিহ্ন দেবো, ঠিক আছে। আচ্ছা, ধরি কি এ ইকুয়াল টু ধরবো, আর আমরা জানি একঘাত বিশিষ্ট উৎপাদক থাকলে কি করতে হয়, লবে ধ্রুবক ধরতে হয়, ধ্রুবকে ধরলাম, আর এখানে যে প্রথম অংশ আছে সেটা লিখে দিলাম, ঠিক আছে। তো আমরা একঘাত বিশিষ্ট সমীকরণের এই উৎপাদকের জন্য কিন্তু খুব সহজে এটা লিখলাম। এখন এই যে দ্বিঘাত বিশিষ্ট যে উৎপাদক আছে এবং এই উৎপাদকের কিন্তু পুনরাবৃত্তি আছে, মানে দুইবার আছে, সেটার জন্য নিয়মটা কি, প্রত্যেক পুনরাবৃত্তির জন্য লবে একঘাত বিশিষ্ট বহুপদী রাশি ধরতে হবে। প্রথমে দেখো আমরা প্রথমে এক্স প্লাস ওয়ান একবার লিখলাম, এইটার জন্য একঘাত বিশিষ্ট যে সমীকরণটি লিখবো সেটা কি, এখানে যেহেতু এ আছে, এ আর ধরা যাবে না, বি এক্স প্লাস সি। আবার লিখতে হবে সেম জিনিসটা আরেকবার পুনরাবৃত্তি হয়েছে, তাই না? এই জন্য আমরা লিখবো কি, আরেকটা একঘাত বিশিষ্ট সমীকরণ লিখবো, সেটা কি হতে পারে, এখানে সি পর্যন্ত হয়ে গেছে, তো আমরা লিখতে পারবো ডিএক্স প্লাস ই, ঠিক আছে। আর এখানে কি হবে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর হোল স্কোয়ার, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ, ঠিক আছে। আমরা এইটা কীভাবে লিখলাম, আমরা কি জানি একঘাত বিশিষ্ট বহুপদী রাশির সাধারণ আকার বা আদর্শ সমীকরণ কি, বি এক্স প্লাস সি, এই আকারে লিখলাম, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এখন কি করবো আমরা, আচ্ছা ভেঙে করি, অনেক স্টুডেন্ট আছে যেটা ডিরেক্টলি গুণ করে লিখলে বুঝতে পারো না, এই জন্য আমি গুণ করে দেখাই দিই, বাট অঙ্কটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। X plus one X minus one x square plus ওয়ানের হোল স্কোয়ার। এখন কী করতে হবে, প্রত্যেকটা অঙ্কই সেম নিয়ম, এই যে বাম পক্ষের হরে যেটা আছে সেটা দিয়ে উভয় পক্ষকে আমরা গুণ করবো, ঠিক আছে। এক্স মাইনাস ওয়ান ছিল এখানে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর হোল স্কোয়ার, এটা দিয়ে গুণ করবো, এটা ডাক দেবো না। আচ্ছা, এখন এটা অভেদ চিহ্ন দেবো আমরা 2 নম্বর সমীকরণ লেখা পর্যন্ত, তারপরে আর অভেদ চিহ্ন দিব না। এখন দেখো প্রত্যেকটার কি করলাম আমরা, x minus one into x square plus one এর হোল স্কোয়ার দিয়ে গুণ করেছি। তো আমি ভেঙে ভেঙে করলাম, তোমরা যাতে সহজে বুঝতে পারো। এখানে আমাদের এতটুকু ছিল না, এটার সাথে আমরা কি করলাম, গুণ x minus one into x square plus ওয়ানের হোল স্কোয়ার দিয়ে গুণ করলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা এখানে কি আছে, b x plus c x square plus one, এটাকে আমরা কি করব, x minus one x square plus one দ্বারা গুণ করবো, ঠিক আছে। এরপরে দেখো এখানে কি আছে, plus dx plus e divided by x square plus one এর হোল স্কোয়ার ছিল গুণ x minus one x square plus one. এখানে তোমরা ব্র্যাকেটে লিখে দেবা উভয় পক্ষকে x minus one into x square plus one দিয়ে গুণ করে পাই। এপাশে এক্স প্লাস ওয়ান, ঠিক আছে, এই অভেদ চিহ্ন দিলাম, দিয়ে এখানে দেখো এর সাথে কি আছে, এ ইন্টু আমাদের এটা এটা কেটে যাচ্ছে, তার মানে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের হোল স্কোয়ার প্লাস এখানে কি আছে বি এক্স প্লাস সি, এর সাথে কি থাকতেছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এখানে দুইটা আছে, একটা থাকতেছে আর সাথে কি থাকতেছে x minus one into x square plus one, ঠিক আছে। এখন এই যে এই প্লাসটা এখানে হবে। আচ্ছা, এখন দেখো ডিএক্স প্লাস ই এর সাথে কি কি থাকতেছে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান এর হোল স্কোয়ার পুরোটাই কেটে যাচ্ছে, তার মানে এক্স মাইনাস ওয়ান থাকতেছে, ঠিক আছে। তো এটা সমান সমান আমরা 2 নম্বর সমীকরণ ধরবো, ঠিক আছে। আচ্ছা, এখন একটা জিনিস দেখো, এক্স এর বুদ্ধি খাটায় আমরা একটা মান বের করবো যাতে আমরা এইখান থেকে যে কোনো দুইটা রাশিকে বা দুইটা পদকে, অনেকগুলো এখানে রাশি বলবো, মানে এই যে বি আর এই অংশটা আর এই অংশটা যদি আমরা প্লাস করতে পারি, সরি জিরো করতে পারি, তাহলে কিন্তু আমরা অঙ্কটা একটা মান পেয়ে যাবো, ঠিক আছে। তো দেখো এখানে এক্স ইকাল টু যদি আমরা ওয়ান ধরি, তার মানে এখানে ওয়ান আর ওয়ান কেটে যাচ্ছে, তার মানে এই পুরোটুকু জিরো হয়ে যাচ্ছে। আবার এখানে দেখো এক্স ইকাল টু ওয়ান হলে এটাও পুরোটাই জিরো হয়ে যাচ্ছে, তার মানে শুধু এটুকু থাকছে, আমরা এর একটা মান পেয়ে যাবো, ঠিক আছে। এখন দেখো এক্স ইকাল টু ওয়ান হলে 2 নম্বর সমীকরণ থেকে পাই, ঠিক আছে। আচ্ছা কি পাবো দেখো, এখানে এই পাশে 1 থাকতেছে, 1, আচ্ছা এই পাশে লিখি না জায়গা হবে না, 1 প্লাস 1, ঠিক আছে। এখন আর অভেদ চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই, লাস্টে আবার যখন আমরা অ্যান্সার লিখবো তখন এখানে আবার অভেদ চিহ্ন দেবো, ঠিক আছে। আচ্ছা তো এর সাথে কি আছে, যেখানে আমরা এক্স আছে সেখানে আমরা 1 বসাবো, ঠিক আছে। তো 1 এর whole square plus 1 whole square plus b into 1, আচ্ছা এভাবে লিখলাম, প্লাস সি, এটা ব্র্যাকেটের মধ্যে দিলাম, x minus 1 minus 1 1 square plus 1, এখানে দেখো d into 1 plus e, আর এখানে 1 মাইনাস 1। অঙ্কটা অনেক লম্বা হবে, এখানে তোমাদের বুঝতে হবে, আমি শর্টকাট ওয়ে ফলো করতেছি। সেটা হচ্ছে এখানে দেখো 1 মাইনাস 1 আছে, তাই না? তার মানে এটা কেটে গেলে 0 হয়, আর আমরা জানি জিরোর সাথে যদি এটা গুণ করি এটা গুণ করি, জিরোর সাথে যাই গুণ করো সেটা 0 হয়ে যাবে। এখানে এটা কেটে 0 হচ্ছে, তো 0 গুণ এইটুকু মানে সেও 0 হয়ে যাবে। তার মানে আমরা কি লিখতে পারি, এ এখানে এটা ক্যালকুলেশন করলে 1 প্লাস 1 হয়, প্লাস এইটুকুর মান হচ্ছে 0, আবার প্লাস এইটুকুর মানও হচ্ছে 0, ঠিক আছে। এখন আমরা এইটুকু ক্যালকুলেশন করবো, তার মানে এখানে কত পাচ্ছি আমরা 2, এখানে দেখো এ ইন্টু এটা করলে 2 হয়, 2 এর হোল স্কয়ার করলে কত হয় 4 হয়, ঠিক আছে। তো আমরা যদি 4a, তার মানে এটা গুণ করো 4a হবে, 4a কে পাশে নিয়ে আসি আর দুইটাও পাশে নিয়ে আসি, যেহেতু দুই জায়গায় প্লাস আছে তো সাইড চেঞ্জ করলে আর চিহ্ন পরিবর্তন করার দরকার নেই। তাহলে আমরা কি পাচ্ছি, অতএব এ ইকুয়াল টু 1/2। আচ্ছা ভেঙে করে দিই, এটা কাটাও, তার মানে উপরে 1 আর নিচে আছে 2, ঠিক আছে। এখানে প্রত্যেক এখান থেকে বা দিতে হবে, তার মানে আমরা এর মানটা পেয়ে গেলাম, ঠিক আছে। এখন দেখো আর কোনো ওয়ে নেই যে আমরা বি আর সি ডি এগুলোর মান বের করবো, ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে, এক্সের সহগগুলো সমীকৃত করে মানগুলো বের করতে হবে। মানে আমরা এই জন্য কি করবো, 2 নম্বর সমীকরণকে এইগুলো গুণ সবগুলো গুণ করতে হবে, গুণ করে যে ফিগারগুলো আসবে সেগুলো যে ঘাতগুলো হবে সে ঘাতগুলো এক পাশে এক পাশে করে নিয়ে আসে কমন নিয়ে তারপরে সহগ সমীকৃত করে এই অঙ্কের অ্যান্সারটা করতে হবে, ঠিক আছে। তো এখন এখানে যতটুকু ধরে ততটুকু আমি দেখাই, পরে পরবর্তী পৃষ্ঠায় আমরা চলে যাব। এখন লিখবো আমরা 2 নম্বর সমীকরণ হতে পাই, ঠিক আছে। এখানে লেখো 2 নম্বর সমীকরণ হতে পাই, কি করতে হবে, 2 নম্বর কি ছিল দেখো, x প্লাস 1 ছিল পাশে, তাই না? x plus 1 equal to বা অভেদ চিহ্ন ছিল, আর অভেদ চিহ্ন এখানে দেওয়ার দরকার নেই। এখানে দেখো আমরা এর সাথে কি আছে, এর সাথে আছে এটাকে সূত্র পাতাবো, a plus b whole square সূত্র আমি একবার করে দিচ্ছি। এটা করলে এ স্কয়ার, এ স্কয়ার মানে কত, এ এক্স স্কয়ারের হোল স্কয়ার, তার মানে কি হবে x to the power 4 হবে, ঠিক আছে। প্লাস 2 a square b মানে কি 2 এ মানে কি এক্স এর স্কয়ার আর বি মানে কি 1, তার মানে এটা গুণ করলে কি হবে 2 এক্স স্কয়ার প্লাস 1 এর হোল স্কয়ার করলে কি হয় 1 হবে। তোমরা না বুঝলে, তোমরা যদি না বুঝতে পারো তো রাফে করে নিও, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এই অংশটুকু আমরা এই দুটো প্রথমে গুণ করবো, তারপর এটা গুণ করবো।
b x plus c রেখে দিলাম, এই দুটাকে গুণ করে দিই, ঠিক আছে। তো এক্স দিয়ে এটা গুণ করলে কী হবে, এক্স কিউব মাইনাস মাইনাস না প্লাস ওয়ান, আবার মাইনাস ওয়ান দিয়ে এখন এই দুটাই গুণ করবো, তার মানে minus x square minus one, ঠিক আছে। এখন এই দুটা গুণ করবো, ঠিক আছে। তাহলে কি পাচ্ছি আমরা, d x square minus d x plus e x minus e, ঠিক আছে। লাস্টে কিন্তু ই হবে এটা, আশা করি দেখা যাচ্ছে। এখন দেখো পরবর্তী লাইনে আমরা কি পাচ্ছি, এক্স প্লাস ওয়ান এই পাশে পাচ্ছি ইকুয়াল টু, এখন দেখো এটা গুণ করে দেবো, ঠিক আছে। তাহলে এখানে কি পাবো, a x to the power four plus two a x square plus a, এখানে আমরা কি পাবো, এইটাকে আবার এই দুটাকে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে কি পাচ্ছি আমরা, b x to the power four plus b x minus b x whole cube minus, এখানে একটু ভুল আছে, সেটা হচ্ছে এখানে কি হবে, আগের লাইনে যেতে হবে, এই যে এখানে দেখো x cube plus one minus x square plus one, এখানে দেখো x cube plus one plus x হবে এখানে, ঠিক আছে, প্লাস এক্স ছিল হবে, এখানে একটু ভুল ছিল, যাই হোক পরের লাইনে ধরা পড়েছে। এখন এটা দেখুন করলে কী হবে, বি এক্স ফোর, তারপরে এখানে বি এক্স স্কোয়ার হবে, ঠিক আছে, স্কোয়ার, তারপরে মাইনাস বি এক্স এর কিউ মাইনাস বি এক্স, ঠিক আছে, এটা কিন্তু আমাদের এক্স। আচ্ছা এখন দেখো প্লাস সি দিয়ে আবার গুণ করবো, তার মানে c x cube plus c x minus c x square minus c, এই যে সি দিয়ে এটা গুণ করলাম, এখন এটুকু যা আছে তাই রেখে দেবো, ঠিক আছে। এখানে কী ছিল, plus d x square minus d x plus e x minus e, এইটাকে আমরা 3 নম্বর সমীকরণ দিই, ঠিক আছে, 3 নম্বর সমীকরণ দিলাম। এখন এই 3 নম্বর সমীকরণে আমরা কী করবো, আচ্ছা আরেক লাইন করে দিতে হবে, তারপরে সমীকরণ নম্বর দিতে হবে, না হবে না। এখন দেখো আমরা এক্স প্লাস ওয়ান সমান সমান সবগুলো সাজাবো, ঠিক আছে, এ এক্স ফোর, আর কী কী এক্স ফোর আছে সেগুলো লিখবো। এই যে বি এক্স ফোর আছে, b x to the power four, আর কিছু আছে এক্স টু the পাওয়ার ফোরে আর কিছু নাই। এখন আমরা চলে আসবো এক্স টু the power three বা a to the power three যেটা আছে, মানে এক্সের সাথে পাওয়ার যেটা থ্রি আছে সেগুলো আগে লিখবো। এখানে আছে এটা মাইনাস আছে, এটা প্লাস আছে, প্লাসেরটা আগে লিখবো, তাহলে আমাদের সহগ সমীকৃত করতে সুবিধা হবে, ঠিক আছে। তো c x cube minus b x cube, আর কিছু আছে? আর কিছু নাই, ঠিক আছে।
এরপরে আমরা স্কয়ারে চলে আসবো। দেখো এখানে কি আছে 2ax square, এরপরে আছে plus b x square minus এখানে দেখো সি এক্স স্কয়ার আছে, সি এক্স এর স্কয়ার প্লাস ডি এক্স এর স্কয়ার, ঠিক আছে। এবার এক্স কোনগুলো আছে সেগুলো আমরা একসাথে করবো, ঠিক আছে। এক্স কি কি আছে, প্রথমে আছে দেখো এ এক্স তো আমাদের নাই, এক্স নাই, বি এক্স এর থেকে শুরু করবো, ঠিক আছে। তো এখানে যেহেতু মাইনাস আছে প্লাসেরটা আমরা আগে নেবো, plus c x minus b x, আর আছে সি এক্স দিয়েছি, এখন দেখো মাইনাস মাইনাস ডি এক্স আছে, ঠিক আছে। এরপরে কি আছে প্লাস ই এক্স আছে। এখন আমরা লিখবো ধ্রুবক কী কী আছে, কোনো কিছু ছাড়া যেগুলো আছে সেগুলো লিখবো। এখানে দেখো প্লাস এ আছে, এরপরে কি আছে মাইনাস সি আছে, এখানে মাইনাস সি আছে আর মাইনাস ই আছে, ঠিক আছে। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, এটা থেকে কমন নেবো, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমি জায়গা নেই, এই জন্য কি করবো, এটা মুছে, এই পর্যন্ত মুছে দেবো। এক্স প্লাস ওয়ান, এই এখানে সবগুলোই তোমরা বা বা এম প্লাস ডট দেবে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো এক্স প্লাস ওয়ান, এই পাশে আমাদের এই যে এই তিনটা থেকে আমরা কি করব, এই যে এক্স ফোর যতগুলো আছে কমন নেবো, এক্স ফোর কমন নেবো। তো আগে লিখতে হয় এক্স ফোরটা, আমি পরে লিখবো, ঠিক আছে। তাহলে আমাদের সহগ সমীকৃত করতে সুবিধা হবে। এখানে দেখো a plus b x four, এইটুকু থেকে আমরা এক্স টু বার ফোর কমন নিলাম, ঠিক আছে। তাহলে আমরা এটা পেলাম। এরপরে দেখো এই যে c x cube minus b x cube, এই দুটা থেকে কি কমন যাবে, এক্স কিউ কমন নেবো, ঠিক আছে। তো প্লাস এক্স কিউ কমন নিলে কি হবে, এখানে সি থাকতেছে, এখানে মাইনাস বি থাকতেছে, তার মানে সি মাইনাস বি এর সাথে আমরা এক্স কিউ লিখলাম, ঠিক আছে। কিউ কাজ শেষ। এখন দেখো এই plus two a square minus two b square minus c x square plus d x square, এইগুলো থেকে আমরা কি করবো, এক্স স্কয়ার কমন নেবো। এক্স স্কয়ার কমন নিলে কি থাকতেছে প্লাস, এখানে প্লাস, এখানে কি থাকতেছে টু এ, এখানে থাকতেছে কি বি, এখানে কি থাকতেছে মাইনাস সি, আর এখানে কি থাকতেছে প্লাস ডি। এইগুলোর সাথে আমরা এক্স স্কয়ার গুণাকারে লিখলাম, ঠিক আছে। এখন দেখো শুধু এক্স কমন নেবো, এইটা c x minus d x minus sorry minus b x minus d x plus e x, এইগুলো থেকে আমরা এক্স কমন নেবো। তাহলে কি লিখতে পারি, প্লাস এখানে কি আছে সি, তারপরে মাইনাস বি, এখানে দেখো মাইনাস ডি, এখানে দেখো প্লাস ই, প্লাস ই, এইগুলোর সাথে আমরা এক্স লিখে দেবো, ঠিক আছে। আর বাকি যেগুলো আছে সেগুলো পাশে লিখে দেবো। কি আছে প্লাস এ আছে, মাইনাস সি আছে আর মাইনাস ই আছে, ঠিক আছে। এখানে আমরা এটাকে দেবো, এটা হচ্ছে আমাদের 4 নম্বর সমীকরণ, ঠিক আছে। এখন লিখতে হবে 4 নম্বর সমীকরণে সমীকরণ হতে x to the power 4, x to the power 3, x square এবং x এর সহগ সমীকৃত করে পাই, ঠিক আছে। আচ্ছা, কি পাবো? সহগ সমীকৃতকরণ খুবই সহজ। প্রথমে আমরা x4 করবো। তো যখন x4 করবো তখন দেখবা এই x4 বাম পক্ষে এবং ডান পক্ষে কোথায় কোথায় আছে। দেখো এই পাশে x4 নেই, না থাকলে সেটা আমরা 0 দেবো, ঠিক আছে। আর এখানে x4 শুধু এটা আছে, তাই না? x4 এর সহগ হিসেবে কি আছে এখানে? a plus b, আর বাকি যা আছে দেখো x4 আর কোথাও নাই, এই জন্য সবগুলো 0 হবে। আমি আর 0 দিলাম না, একবার ডিরেক্টলি লিখে দিলাম। এটাকে আমরা ধরবো 5 নম্বর সমীকরণ, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা x3 এর সহগ সমীকৃত করলে কি পাবো? এ পাশে কিন্তু আমাদের x3 নেই, তার মানে কি হবে 0, আর এখানে দেখো c minus b, c minus b হচ্ছে, এটা সমান আমরা 6 নম্বর সমীকরণ ধরলাম। এখন যদি আমরা এই যে x স্কোয়ারের সহগ সমীকৃত করি তাহলে কি পাচ্ছি এখানে? এ পাশে x square কিন্তু নাই, তার মানে 0 ইকুয়াল টু এখানে কি পাবো? Twice a plus b minus c plus d, এটা সমান সমান আমরা 7 নম্বর সমীকরণ ধরলাম, ঠিক আছে। এখন আমরা x এর সহগ সমীকৃত করবো, ঠিক আছে। এখান থেকে একটু করে মুছে দিই। x এর সহগ সমীকৃত করলে আমরা কি পাবো? দেখো x কিন্তু এই পাশে আছে, x এর পাশে কি আছে? কিছু নেই, তার মানে 1 1 হবে ইকুয়াল টু ওখানে কি আছে? C minus b minus d plus e, এটা সমান সমান আমাদের 8 নম্বর সমীকরণ, ঠিক আছে। আর এখানে যেগুলো আছে এটা কি ধ্রুবক, এই জন্য এগুলোর আর সমীকৃতকরণ হবে না, কারণ এই পাশে কিছু নেই, ও পাশেও কিছু নাই, ঠিক আছে। তো এখন আমরা এইগুলো থেকে এই এর মানটা বসায়ে সবগুলো মান বের করতে পারবো, ঠিক আছে। তো চলো এখন কি করবো আমরা, এই যে এখানে কি পেয়েছিলাম এ ইকুয়াল টু হাফ, তাই না? এখন লিখবো এ এর মানটা যদি এখানে বসাই এই যে 4 নম্বর সমীকরণে, তাহলে আমরা কি পাবো? বি এর মানটা পেয়ে যাবো, তাই না? এখন লিখবো এ এর মান 5 নম্বর সমীকরণে বসাই বা বসিয়ে পাই, ঠিক আছে। 5 নম্বর সমীকরণ বসিয়ে পাই লিখে দিই একবার, হ্যাঁ বসিয়ে পাই। আচ্ছা, এখান থেকে একটু করে মুছে দিই, পুরোটা মুছে দিই, ঠিক আছে। দেখো আমরা এ সমান সমান কি পেয়েছিলাম? হাফ পেয়েছিলাম, তাই না? তো এখন যদি আমরা পাশে বসাই তাহলে কি পাচ্ছি? 0 ইকুয়াল টু এর মান কত? Half plus B. এখন যদি আমরা এমপ্লাইজ ড্যাট বা দিতে পারি আমরা, এমপ্লাইজ ড্যাট যদি বিটা এদিক নিয়ে আসি তাহলে কি হচ্ছে? দেখো মাইনাস হবে, মাইনাস বি ইকুয়াল টু এরকম হবে, অতএব বি ইকুয়াল টু এই মাইনাস চিহ্নটা এখানে হয়ে যাবে, ঠিক আছে। আমরা বি এর মান কি পেলাম? মাইনাস হাফ পেলাম। আমরা এর মান পেয়েছিলাম হাফ, বি এর মান পেলাম মাইনাস হাফ। এখন দেখো এই বি এর মানটা যদি 6 নম্বর সমীকরণে বসাই তাহলে আমরা কি পাবো?
সির মানটা পেয়ে যাচ্ছি, তাই না? আচ্ছা এখানে বসাই দিই, এটা আমি আলাদা করে রাখলাম। এখন দেখো বি এর মান 6 নং সমীকরণে বসিয়ে পাই, কি পাবো? 0 ইকুয়াল টু সি মাইনাস, এই যে এখানে মাইনাস ছিল, এখানে কিন্তু আমাদের মাইনাস দিয়ে, তার মানে এখানে আবার একটা মাইনাস হাফ লিখতে হবে, ঠিক আছে? এখন দেখো 0 ইকুয়াল টু কি হচ্ছে, এখানে মাইনাস হবে, ঠিক আছে? একটু বড় করে দিই। আচ্ছা এখন দেখো এই দুটা মাইনাসে কি হচ্ছে আমাদের, দুইটা মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, সি এরকম হচ্ছে, তাই না? এখন যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে কি পাচ্ছি, মাইনাস, এটা পাশে নিয়ে আসো, minus C equal to half, অতএব সি ইকুয়াল টু এবার মাইনাসটা পাশে চলে যাবে হাফ। তার মানে আমরা এর মান পেয়েছি হাফ, বির মান পেলাম মাইনাস হাফ, সি সির মান কি পেলাম মাইনাস হাফ পেলাম। এখন এ বি ও সি এর মান যদি 7 নম্বর সমীকরণে বসাই তাহলে আমরা ডি এর মানটা পেয়ে যাবো, ঠিক আছে? তো সেটা করি, A B C, A B এবং সি, ঠিক আছে, এবং সি এর মান 7 নম্বর সমীকরণে বসিয়ে পাই, কি পাবো দেখো 7 নম্বর সমীকরণ কোনটা আমাদের, এই যেটা, হ্যাঁ এখানে ছিল কি 0, তো 0 রাখলাম, 2a, 2 into a, 2 এর মান কত ছিল আমাদের 1-এর 2, ঠিক আছে, প্লাস এই যে প্লাস বির মান কত ছিল আমাদের মাইনাস হাফ, মাইনাস হাফ, এখানে মাইনাস সির মান কত ছিল মাইনাস হাফ, ঠিক আছে, প্লাস ডি। আচ্ছা এখন দেখো এটা ক্যালকুলেশন করলে কি পাবো, আচ্ছা আমি ডিটা এই পাশে নিয়ে চলে আসি, ঠিক আছে, তাহলে কি হবে মাইনাস ডি হবে, এপাশে ছিল প্লাস ডি, এপাশে মাইনাস ডি হয়ে গেল। আর এইটুকু আমরা ক্যালকুলেশন করবো, ঠিক আছে। এখানে দেখো এখানে কেটে যাচ্ছে, তার মানে থাকতেছে 1, প্লাসে মাইনাসে মাইনাস হাফ, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হাফ, ঠিক আছে। তো এখন দেখো এই মাইনাস হাফ প্লাস হাফ আর এই মাইনাস হাফ কেটে যাচ্ছে, অতএব কি থাকতেছে এগুলোতে আমরা বা বা দেবো, বা বা ইমপ্লাইজ that দেবো, ঠিক আছে, বা ডি ইকুয়াল টু কী পাচ্ছি মাইনাস ওয়ান পাচ্ছি, ঠিক আছে। এই মাইনাসটা পাশে চলে যাবে, তাহলে আমরা এ বি সি ডি এর মান পেয়ে গেছি, ঠিক আছে। এখন যদি 8 নম্বর সমীকরণে এ বি সি এবং ডি এর মান বসাই তাহলে ই এর মানটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো এখন সেটা করি, এখানে লিখে দিই, এখন দরকার নেই, আবার এ বি সি এবং ডি এর মান 8 নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে। 8 নম্বর সমীকরণ দেখো কি ছিল, এই পাশে কিন্তু আমাদের 1 ছিল, ঠিক আছে, 1, এখানে দেখো 1 প্লাস এই সরি 1 ইকুয়াল টু c, c মানে কি মাইনাস হাফ লিখলাম, মাইনাস বি, মাইনাস দিলাম, বির মান কত ছিল আমাদের মাইনাস হাফ, তো আবার মাইনাস হাফ হবে, ঠিক আছে। এখানে মাইনাস ডি, তার মানে মাইনাস দিলাম, ডির মান আমরা কত পেলাম মাইনাস ওয়ান, তার মানে আবার মাইনাস ওয়ান হবে, তারপরে কি আছে প্লাস ই, প্লাস ই, ঠিক আছে, বা 1 ইকুয়াল টু মাইনাস হাফ, এখানে কি হচ্ছে, এখানে কিন্তু একটা মাইনাস হবে আমাদের, ঠিক আছে। এখানে সি মাইনাস বি না, মাইনাস বি মানে কি এর ভিতরে আরেকটা মাইনাস হবে, সি মান মাইনাস বি না, বির মান হচ্ছে এই যে এরকম হবে, ঠিক আছে। আচ্ছা, তো এখন দেখো plus half plus one plus e, আচ্ছা এখন দেখো এটা এটা কেটে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা কি পাচ্ছি, এই ইটা যদি এ পাশে নিয়ে আসি তাহলে কি হবে মাইনাস ই হয়ে যাবে, মাইনাস ই, আর এ পাশে এ ওয়ানটাও পাশে নিয়ে যাবো, এ পাশে ওয়ান ছিল না, ওয়ান মাইনাস ওয়ান, তার মানে কি হচ্ছে বা ই ইকুয়াল টু এটা এটা কেটে যাচ্ছে 0, মাইনাস ইকুয়াল টু 0 হচ্ছে, ঠিক আছে। তার মানে পরের লাইনে কি লিখতে পারি আমরা ই ইকুয়াল টু 0। দেখো এখন এ বি সি ডি এবং ই এর মানটা আমরা পেয়ে গেছি। তোমাদের বইতে কিন্তু এই মানগুলো বের করে দেওয়া ছিল না, শুধু ডিরেক্টলি লেখা ছিল, ঠিক আছে। তো এটার সাথে আমাদের মিলে গেছে। এখন আমরা এই মানগুলো সব এই 1 নম্বর সমীকরণে বসালে আমাদের অঙ্কটা সমাধান হয়ে যাবে। তখন 1 নম্বর সমীকরণে বসাই, এগুলো মুছে দিই। তাহলে কি ছিল এখানে x plus one x minus one into x square plus ওয়ানের হোল স্কোয়ার, অভেদ চিহ্ন ছিল এখানে, আর এখানে কি ছিল এ, এর মান কত পেয়েছি আমরা হাফ, তার মানে উপরে লিখবো হাফ, আর এখানে এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে, প্লাস বি মান কত পেয়েছি আমরা, বি মান পেয়েছি মাইনাস হাফ, এখানে কি লিখবো minus half into x plus <clears throat> sorry সির মান কত পেয়েছি আমরা, এই সির মান পেয়েছি মাইনাস হাফ, এখানে আমরা মাইনাস হাফ লিখবো, আর নিচে কি ছিল এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এখানে ডি এর মান কত পেয়েছি আমরা মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান ইন্টু এক্স, আর এর মান কত পেয়েছি শূন্য, এই যে এর মান শূন্য, এইখানে কি ছিল এক্স স্কোয়ার প্লাস ওয়ানের হোল স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা এটুকু ক্যালকুলেশন করলে বাকিটা সমাধান করতে পারবো, ঠিক আছে। এটুকু মুছে দিই।
মানগুলো বসানো হয়ে গেছে, আমাদের আর দরকার নেই। এখন আমরা এখান থেকে কি লিখতে পারি, এখান থেকে লিখতে পারি শুধু এইটুকু লিখলাম, ঠিক আছে। দেখো এখানে এই এক দুইটা নিচে চলে আসবে, তার মানে এখানে 1/2 into x minus 1, এটা এটুকু সমাধান। আর এখানে দেখো প্লাস, এখানে আমরা কি পাচ্ছি মাইনাস x by 2 plus মাইনাসে মাইনাস হবে minus half divided by x square plus 1। এখানে দেখো এই পাশে 0 আছে, তার মানে মাইনাস এক্স, এই মাইনাস এক্সটা আমি এখানে একবারে ডিরেক্টলি নিয়ে চলে আসবো, প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে মাইনাস দিয়ে এক্স আর এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের হোল স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো 1/2 x minus 1 এটুকু রয়ে যাবে, এটুকু কাজ শেষ। এখন দেখো এটুকু কী করবো আমরা, এখানে যদি মাইনাস সরি এখানে যদি আমরা লসাগু করি তাহলে কী পাচ্ছি মাইনাস এক্স মাইনাস 1, লসাগু 2, তো দুই ভাগ করলে এক্সই থাকে আর এখানে ওয়ানই থাকে, তাই না? আর নিচে যা ছিল সেটা আমরা লিখবো, এখানে যা আছে তাই এক্স স্কোয়ার প্লাস ওয়ানের হোল স্কোয়ার। এখন দেখো 1/2 into x minus 1, এইখান থেকে যদি আমরা মাইনাস চিহ্ন কমন নিই তাহলে আমরা কি পাচ্ছি মাইনাস কমন নিলে এক্স প্লাস 1 হচ্ছে আমাদের, এর নিচে কী হবে 2, আবার নিচে যা ছিল তাই x square plus 1 minus x into x square plus ওয়ানের হোল স্কোয়ার, ঠিক আছে। এইবার দেখো 1/2, আমি কিন্তু একবারও লিখতে পারতাম বাট তোমরা কিন্তু বুঝতে পারতো না। এখন যদি এটা আমরা এখানে নিয়ে আসি তাহলে কী পাবো, এই মাইনাস আর এই প্লাসে মাইনাস হয়ে যাবে, মাইনাস এখানে দেখো উপরে কি হচ্ছে আমাদের এক্স প্লাস 1 থাকতেছে, ঠিক আছে। এটা এখানে দেখলাম, আর নিচে কি ছিল 2 ছিল, এটার সাথে এটা গুণ হয়ে যাবে, এটা যদি তুমি উল্টা দাও তাহলে এমন হয়ে যাবে, ঠিক আছে, মাইনাস এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার, ঠিক আছে। তো এটা ইকুয়াল অভেদ, এটাই ছিল আমাদের নির্ণয় আংশিক ভগ্নাংশ। এখানে লিখে দিতে হবে এটাই নির্ণয় আংশিক ভগ্নাংশ। আশা করি বুঝতে পেরেছো, অঙ্কটা অনেক বড়, কিন্তু নিয়ম অনুযায়ী আর যদি বুদ্ধি খাটিয়ে করা হয় তাহলে করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।